আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় 2024 সালে আসা সকল বাক্য শুদ্ধ এর প্রশ্নের সমাধান। 2023 সালের সমাধান পর্বে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করেছিলাম কেন কোন শব্দটা ভুল এবং কেন কোন শব্দটা সঠিক। তোমাদের অনুরোধ থাকবে 2023 সালের বোর্ড প্রশ্নের সমাধানগুলো দেখার পরে তুমি 24-এর বোর্ড প্রশ্ন সমাধানটা অর্থাৎ এই ক্লাসটা দেখবে, তাহলে আশা করি খুব সহজে বুঝতে পারবে। কারণ সেখানে কিন্তু আমি ডিটেলসে কথা বলেছিলাম, এখানে আমি শুধুমাত্র কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারগুলো বলছি। তাহলে দেখো আমাদের প্রথম যেটা সমাধান করছি যশোর বোর্ড 2024, তিনি সম্ভ্রান্তশালী বংশে জন্মেছেন। এখানে সম্ভ্রান্তশালী এটা ভুল হবে, হচ্ছে সম্ভ্রান্ত। রবীন্দ্রনাথের প্রতিভা ভয়ঙ্কর। দেখো প্রতিভা কিন্তু ভয়ঙ্কর হয় না, প্রতিভা হয় অসাধারণ। দুর্বিষহ যন্ত্রণায় ভুগছি, এখানে দেখো দুর্বিষহ, এখানে মূর্ধন্য স দিয়ে লিখতে হবে। দেখো অদ্য বোধি তাহার দেখা নাই, এখানে অদ্দা বোধি তাহার দেখা নাই। তারপরে দেখো কাব্যটির উৎকর্ষতা প্রশংসনীয়, উৎকর্ষতা হবে না, এটা হবে উৎকর্ষ প্রশংসনীয়। হাটে কলস ভাঙা, দেখো হাটে কিন্তু হাড়ি ভাঙা, এটা একটা প্রবাদ। তারপরে রয়েছে অন্যায়ের ফল দুর্নিবার্য, এটা হবে দেখো অন্যায়ের প্রতিফল অনিবার্য। দুর্নিবার্য বলে কোনো শব্দ কিন্তু হয় না, ওটা হবে কি অনিবার্য। আর এখানে প্রতিফল লিখতে হবে। সব পাখিরা নীড় বাঁধে না, এটা কিন্তু বাহুল্য দোষ। দেখো সবও প্লুরাল, পাখিরাও প্লুরাল, সেজন্য আমরা লিখব সব পাখি নীড় বাঁধে না। ঢাকা বোর্ড 2024, তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি, এটা হবে দেখো তার বিদেহ আত্মার শান্তি কামনা করছি। অপহরণ ব্যবসায়ীকে এখনো উদ্ধার করা যায়নি, এটা হবে দেখো অবহিত। তারপরে দেখো গৌতম বুদ্ধ বুদ্ধ ধর্ম প্রচারণা করেন, বুদ্ধ ধর্ম না, ওটা হবে বৌদ্ধ ধর্ম। সড়ক দুর্ঘটনায় আহত ছাত্রটি বেঁচে আছে, দুর্ঘটনায় বানানটা ভুল, এটা লিখতে হবে রস্যুকার দিয়ে। দেখো দুর্ঘটনায়। মাস্ক পরুন সুস্থ থাকুন, এখানে দেখো সুস্থ বানানে কিন্তু জফলা লিখলে হবে না। তারপরে দেখো আগামীকাল শপথ নেবেন সংসদরা, এখানে সংসদরা না, এটা হবে সাংসদরা। তারপরে দেখো ঝড় বৃষ্টির কারণে ব্যাপক ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, এখানে দুইটা ব্যাপক দেয়া রয়েছে, সেজন্য আমাদের একটা ব্যাপক লিখতে হবে। দেখো ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। আবশ্যকীয় দ্রব্যাদি সঙ্গে আনবেন, এখানে আবশ্যকীয় এটা হবে না, হবে আবশ্যক, আবশ্যক দ্রব্যাদি সঙ্গে আনবেন। তোমার কথা প্রমাণ হয়নি, এখানে দেখো হয়নি এমন একটি ভার্ব যার আগেরটা পরিবর্তিত হয়, তাহলে হবে প্রমাণিত হয়নি। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, এটা দেখো ভুল, এটা হবে উপর যুক্ত অথবা উপরি উক্ত, এটাই সঠিক। তারপরে রয়েছে বিদ্বান দুর্জন হলেও পরিত্যাগ করো। এখানে দেখো বিদ্বান বানানটা ভুল রয়েছে, পরিত্যাগ এই বানানটা ভুল রয়েছে। দেখো এখানে হবে বিদ্বান দুর্জন হলেও পরিত্যাজ্য। প্রাণী সম্পর্কে জানতে চাইলে প্রাণীবিদ্যা পড়ো। এখানে দেখো প্রাণীবিদ্যা বানানটা ভুল ছিল, প্রাণীবিদ্যা কিন্তু রসিকার দিয়ে লিখতে হবে। শুধুমাত্র টাকা হলেই বিদ্যা অর্জন হয় না। এখানে দেখো লিখতে হবে শুধু টাকা হলেই বিদ্যা অর্জন হয় না। করোনাকালীন সময়ে পাঠদানে শিক্ষকদের ভূমিকা ছিল প্রশংসনীয়। এখানে দেখো কালীন, এ দেখো করোনা কালীন আবার সময়, কালীন মানেও সময়, সময় মানেও সময়, সেজন্য আমাদের লিখতে হবে করোনার সময়ে পাঠদানে শিক্ষকদের ভূমিকা ছিল প্রশংসনীয়। তারপরে দেখো অন্ন নষ্ট করে কি লাভ, এখানে সঠিকটা লিখতে হবে অন্ন নষ্ট করে কি লাভ অথবা ভাত নষ্ট করে কি লাভ, দুটোই কিন্তু সঠিক। তারপরে দেখো বিজয় দিবসে শ্রদ্ধাঞ্জলি দাও, এখানে শ্রদ্ধাঞ্জলি বানান ভুল, তোমাকে রসিকার দিয়ে শ্রদ্ধাঞ্জলি লিখতে হবে। রাজশাহী বোর্ড 2024, ছেলেটি বিদুষী হলেও বখাটে। এখানে দেখো ছেলেটি হবে বিদ্বান, ছেলেটি বিদ্বান হলেও বখাটে। অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট, এটা ভুল হবে গাজন নষ্ট। অন্নাভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার, এটা হবে দেখো অন্নাভাবে প্রতি ঘরে হাহাকার অথবা অন্নাভাবে ঘরে ঘরে হাহাকার। তো এইখান থেকে প্রতি ঘরেও দিতে পারো, ঘরে ঘরেও দিতে পারো। তারপরে দেখো সাবধান পূর্বক চলবে, এটা হবে সাবধানে চলবে। বাংলাদেশ আমাদের পিতৃভূমি, এটা হবে দেখো বাংলাদেশ আমাদের মাতৃভূমি। সকল ছাত্রগণ ক্লাসে উপস্থিত ছিল, ছাত্রগণ না, এখানে হবে সকল ছাত্র ক্লাসে উপস্থিত ছিল। সবিতা ভয়ঙ্কর মেধাবী, সবিতা অত্যন্ত মেধাবী। দৈনতা প্রশংসনীয় নয়, এখানে হবে দৈন অথবা দীনতা প্রশংসনীয় নয়। কুমিল্লা বোর্ড 2024, কৃত্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। এখানে কৃত্তিবাস দেখো এমনভাবে লিখতে হবে কয়রি তয় তয় রশ্মি বয়াকার দন্তস্ব। আপনি সবান্ধবে আমন্ত্রিত, এখানে সবান্ধবে এমনভাবে লিখতে হবে। দেখো বানানটা কিন্তু ভুল ছিল, সবান্ধব এটা সঠিক হবে। কারো আভ্যন্তরীণ ব্যাপারে কোনো কথা বলা উচিত নয়, আভ্যন্তরীণ বানানটা ভুল, এখানে লিখতে হবে অভ্যন্তরীণ। আমৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব, এখানে দেখো আমৃত্যু দেশের সেবা করে যাব অথবা মৃত্যু পর্যন্ত দেশের সেবা করে যাব। মীমাংসিত বিষয়ে বিরোধিতা করা উচিত নয়, এটা হবে দেখো মীমাংসিত বিষয়ে বিরোধিতা করা উচিত নয়, মীমাংসিত দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। এখানে একটা ভুল রয়েছে, এটা ঠিক করে নিও। তো মীমাংসিত।
সে এ মামলায় সাক্ষী দিয়েছে, সাক্ষী না, এটা হবে সাক্ষ্য দিয়েছে। সে এ মামলায় সাক্ষ্য দিয়েছে। শুধুমাত্র গায়ের জোরে কাজ হয় না, এখানে হবে দেখো শুধু গায়ের জোরে কাজ হয় না অথবা মাত্র গায়ের জোরে কাজ হয় না। এখানে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। দেখো এখানে গরু কিন্তু খাঁটি হয় না, খাঁটি হয় দুধ। তাহলে আমরা লিখব এখানে গরুর খাঁটি দুধ পাওয়া যায়। বরিশাল বোর্ড 2024। আমি সাক্ষী দিব না, এটা হবে আমি সাক্ষ্য দিব না। বিদ্বানকে সকলেই শ্রদ্ধা করে, বিদ্বান বানান দয় বয় আকার দন্তান্ন, এটা খেয়াল রাখবে। বাড়িটা তাহারা দখল করেছে, এটা হবে দেখো বাড়িটা তারা দখল করেছে। আমার কথাই শেষ পর্যন্ত প্রমাণ হলো, এটা হবে দেখো আমার কথাই শেষ পর্যন্ত প্রমাণিত হলো। সে সবাই উপস্থিত ছিলেন, এটা হবে দেখো তিনি সবাই উপস্থিত ছিলেন অথবা সে সবাই উপস্থিত ছিল। তারপরে দেখো বিনু দাদার ভাষাটা ভয়ঙ্কর আট, এটা ভয়ঙ্কর আট না, এটা হবে অত্যন্ত আট। মাদকাসক্তি ভালো নয়, এটা হবে দেখো দন্তস্ব হবে, এখানে তালবস্যা দেওয়া রয়েছে, তোমাকে দন্তস্ব দিয়ে লিখতে হবে। মাদকাসক্তি ভালো নয়। সব বিষয়ে বাহুল্যতা বর্জন করবে, এখানে হবে দেখো সব বিষয়ে বাহুল্য বর্জন করবে। চট্টগ্রাম বোর্ড 2024। ঐকতান রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, ঐকতান বানান ভুল রয়েছে, এখানে জফলা কিন্তু হবে না। তারপরে নিরোগী লোক আসলেই সুখী, এটা নিরোগী না, এটা হবে নিরোগ, নিরোগ লোক আসলেই সুখী। তারপরে সূর্য উদয় হয়েছে, এটা হবে সূর্য উদিত হয়েছে। তারপরে আজ ঝড় বৃষ্টির সমূহ সম্ভাবনা আছে, এখানে আমরা লিখব আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, অথবা লিখতে পারো আজ ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। পরিশ্রম করে তার শারীরিক অবস্থা শোচনীয়, শারীরিক বানানটা তোমাকে প্রথমে দীর্ঘিকার তারপরে রসিকার দিয়ে লিখতে হবে। অনাবশ্যকীয় ব্যাপারে কৌতূহলী হওয়া অনুচিত, এখানে দেখো অনাবশ্যকীয় এটার পরিবর্তে আমাদের লিখতে হবে অনাবশ্যক এবং কৌতূহলীতে দীর্ঘকার দিতে হবে। এ পরিবারটি আমাদের এলাকায় সমৃদ্ধশালী পরিবার, সমৃদ্ধশালী না, এটা হবে সমৃদ্ধিশালী অথবা সমৃদ্ধ পরিবার, এখানে এটা একটু দেখে নিও। তারপরে দেখো আকণ্ঠ পর্যন্ত ভোজনে স্বাস্থ্যহানি ঘটে, এখানে আকণ্ঠ আমরা লিখতে পারি কণ্ঠ পর্যন্ত অথবা আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। এখানে এই পর্যন্ত শব্দটা যদি তুমি লিখতে চাও তাহলে লিখতে হবে কণ্ঠ পর্যন্ত, আর যদি পর্যন্ত না লিখতে চাও তাহলে আকণ্ঠ ভোজনে স্বাস্থ্যহানি ঘটে। ময়মনসিংহ বোর্ড 2024। সবাই সকল সদস্যগণ উপস্থিত ছিলেন, সদস্যগণ না, এটা হবে দেখো সবাই সকল সদস্য উপস্থিত ছিলেন। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি, এটা হবে আমরা তার বিদেহ আত্মার শান্তি কামনা করছি। পাহাড়ের সৌন্দর্যতা আমাকে বিমুগ্ধ করে, এখানে হবে দেখো সৌন্দর্যতা না, এটা হবে সৌন্দর্য।
লাবণ্য অত্যন্ত বুদ্ধিমান মেয়ে, এটা হবে লাবণ্য অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে। মামলায় সে সাক্ষী দিবে, এটা হবে মামলায় সে সাক্ষ্য দিবে। সারা জীবন ভাতের বেগার খেটে মরলাম, এটা হবে দেখো সারা জীবন ভূতের বেগার খেটে মরলাম। উপরে উল্লেখিত বিষয়টি বিবেচনার জন্য অনুরোধ করছি, এটা হবে দেখো উল্লিখিত বিষয়টি বিবেচনার জন্য অনুরোধ করছি, ওপরে পাঁচ যাবে। তারপরে দেখো অফিস চলাকালীন সময়ে, কালীন মানে সময়, সময় মানেও সময়, তাহলে এখানে হবে দেখো অফিস চলাকালীন, এখানে এমনভাবে লিখতে হবে সময় বাদ, অফিস চলাকালীন হর্ন বাজাবেন না।